আমি মনে করি আপনার কন্যাকে অথবা আমাদের সন্তানদের ভালো ইসলামী শিক্ষা দেওয়ার সবচেয়ে ভালো পন্থা হলো আপনি নিজে একজন উৎসাহী ছাত্রে পরিণত হয়ে যাওয়া কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপর। আর সে যখন বেড়ে উঠতে শুরু করবে, প্রথমে আল্লাহ সম্পর্কে ভালো জিনিসগুলো তাকে বলতে হবে। এটি আমি আগের অনেক আলোচনায় বলেছি। আমি শিশুদের উদ্দেশ্যে সেই সকল নবীদের ঘটনা বর্ণনা করাকে স্বাস্থ্যকর মনে করি না যেগুলোতে তাদের জাতিগুলো ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, কারণ সেই ঘটনাগুলো মক্কাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল যখন কুরাইশদের আচরণ ছিল সেই সকল জাতির মতো। তো আল্লাহ এই মানুষগুলোকে ভীতি প্রদর্শন করেছিলেন সেই ঘটনাগুলো বর্ণনা করার মাধ্যমে। আমরা প্রায় ভাবি যে আমাদের সন্তানদেরকে শিশু অবস্থায় নূহ আলাইহিসসালাম, লূত আলাইহিসসালাম, সালেহ আলাইহিসসালাম এবং শুআইব আলাইহিসসালামের ঘটনা বলা উচিত। এর দরুন তাদের মনে আল্লাহ সম্পর্কে এমন একটা ধারণা তৈরি হতে পারে যিনি সব সময় জাতিদেরকে ধ্বংস করতে থাকেন। তো মানসিকভাবে তাদের আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হয় আল্লাহকে ধ্বংসকারী হিসেবে জানার মাধ্যমে। একটি শিশুর মনে আল্লাহ সম্পর্কে প্রথম যে ধারণাটি আপনি তৈরি করতে চান তা হলো আল্লাহকে স্মরণ করা সকল ভালো জিনিসগুলোর জন্য। যখন আপনি খাবার গ্রহণ করেন তখন বলতে পারেন, আল্লাহ আমাদের অনেক ভালোবাসেন, তাই না? দেখো কি চমৎকার খাবার তিনি আমাদের দিয়েছেন। আল্লাহ আমাদের অনেক ভালোবাসেন, তাই না? দেখো কি সুন্দর হাত তিনি আমাদের দিয়েছেন। আল্লাহ আমাদের অনেক ভালোবাসেন, তাই না? কি চমৎকার রাত তিনি দিয়েছেন। এই চাঁদটাকে দেখো, ওই পতাকাটি দেখো, এই চাঁদটাকে দেখো, এই পাতাটি দেখো, এটা দেখো, ওটা দেখো। সব সময় সৌন্দর্য, ইতিবাচকতা এবং কৃতজ্ঞতাকে আল্লাহর সাথে সম্পর্কিত করবেন। কারণ আমার মতে ইসলামী শিক্ষার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো ইসলামী দৃষ্টিকোণ। আর আপনি আপনার শিশুর মধ্যে তা গড়ে উঠতে সাহায্য করতে পারেন তাদের সাথে এ বিষয়ে সবসময় কথা বলার মাধ্যমে। যখন আমাদের শিশুরা বড় হতে থাকে আর তারা বাবা মাকে কথা বলতে শুনে শুধু টাকা পয়সা নিয়ে, পারিবারিক দ্বন্দ্ব নিয়ে, অমুক চাচাতো বোন এটা বলেছে, অমুক ব্যক্তি এটা করেছে, তাহলে এগুলো নিয়েই তারা বেড়ে উঠবে। এগুলোই হবে তাদের জন্য সবচেয়ে বড় প্রভাবক। আর যখন তারা শুনবে যে বাবা মায়েরা আল্লাহ সম্পর্কে কথা বলছে, সেটা হবে বেশি শক্তিশালী শিক্ষা। তাজবিদ শেখা, কোরআন মুখস্থ করা, আরবি ভাষা শেখা, ফিকাহ শেখা, হাদিস শেখার চেয়েও তারা এইসব বিষয় শিখতে পারে। কিন্তু তারপরেও আল্লাহ যেমন ব্যক্তিত্ব আশা করেন, তারা তেমন ব্যক্তিত্বের অধিকারী নাও হতে পারে। তো গতানুগতিক ইসলামী শিক্ষাগুলো আসলে মানসিকতা তৈরির তুলনায় সহজতর। এখন কোন বয়সে আপনার উচিত তাদেরকে প্রচলিত আনুষ্ঠানিক শিক্ষা দেয়া? আমার মতে শিক্ষা অর্জনের ক্ষেত্রে শিশুর স্বভাবসুলভ প্রবণতা বিভিন্ন ধরনের হয়। যদি আপনি লক্ষ্য করেন যে শিখার ক্ষেত্রে এবং মুখস্থ করার ক্ষেত্রে আপনার সন্তানের স্বভাবসুলভ প্রবণতাটি বেশ ভালো, তাহলে কিছুটা আগে ভাগেই আপনি নিজে তাদেরকে শিক্ষা দিতে পারেন। ভালোবাসা সহকারে তাদেরকে শিখান কিভাবে সূরাগুলো মুখস্থ করতে হয়। দিন এবং দুনিয়ার ভারসাম্য রক্ষা করা আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমি কখনোই শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ইসলাম শিখিনি, এটাই বাস্তব। আমি আপনাদের বলছি, সবসময় আমার উপর দায়িত্ব ছিল পরিবারের ভরণ পোষণ করা, দিনে ফুল টাইম সাত আট ঘন্টা কাজ করা, তার সাথে ইসলামী জ্ঞান অর্জন করা, তার সাথে শরীরচর্চা করা, তার সাথে বন্ধুবান্ধবদের সাথে সম্পর্ক রক্ষা করা। আপনি ইসলামী জ্ঞান অর্জনকে জীবনের অংশ বানিয়ে ফেলুন। আর এই অনুভূতিটি আমরা আমাদের সন্তানদের মনে গেঁথে দিতে চাই। ইসলামী জ্ঞান অর্জন করা হবে তাদের জীবনেরই একটা অংশ, যেমনটি দাঁত মাজাটাও তাদের জীবনের অংশ, ঘুমের অভ্যাস যেমন তাদের জীবনের অংশ, ইসলামী শিক্ষার ক্ষেত্রে এই অভ্যাসও তাদের জীবনের অংশ। যখন আপনি এটা করবেন, তখন ইসলাম শুধুমাত্র একটি বিশেষায়িত যোগ্যতার নাম হবে না, বরং ইসলাম হয়ে যাবে জীবনের একটা অংশ। আর যখন তারা বাবা মাকে দেখবে যে তারা ইসলামী শিক্ষা অর্জনকে জীবনের নিয়মিত অংশে পরিণত করেছে, তখন শিশুরা নিজেরাও এই অভ্যাসকে ধারণ করবে, কারণ শিশুরা তাদের বাবা মায়ের আচরণকে অনুকরণ করে। আর এটা হবে আপনার করা সবচেয়ে সফল কাজ, কারণ যদি আপনি আপনার সন্তানকে নিয়মতান্ত্রিক প্রাতিষ্ঠানিক ইসলামী শিক্ষা প্রদান করেন, তা আপনি অবশ্যই করতে পারেন, কিন্তু তারপর যখন জ্ঞান অর্জন শেষ হয়ে যাবে তখন এর সমাপ্তি ঘটবে। তখন এটা আর তাদের জীবনের অংশ থাকবে না, শুধুমাত্র এটুকু ছাড়া যে তারা মনে করবে যা তাদের জানা উচিত তার সবটুকুই তারা জানে। আর এটাও সত্য নয়। যদি তারা ইসলাম সম্পর্কে প্রচুর জেনেও থাকে, মানসিকভাবে এবং নিউরোলজিক্যাল দৃষ্টিকোণ থেকে তাদের মস্তিষ্ক এখনও যথেষ্ট পরিপক্কতা অর্জন করেনি যা তারা শিখেছে তা পরিপূর্ণভাবে উপলব্ধি করার জন্য। তো বিশেষত তরুণ বাবা মায়েদের জন্য এটাই আমার জীবনধারা সংক্রান্ত পরামর্শ, যাতে আপনারা জ্ঞান অর্জনের অভ্যাস তৈরি করতে পারেন। তখন আপনাদের সন্তানেরা গড়ে উঠবে আপনাকে জ্ঞান চর্চারত অবস্থায় দেখতে দেখতে।